আসসালামু আলাইকুম, আমি আপনাদের তামান্না তৃপ্তি, তামান্না তৃপ্তি ব্লগস থেকে বলছি। এই যে দেখছেন আমার বাড়ির সামনে ছোট্ট এক টুকরো জায়গা আছে, সেখানে আমরা চাষ করেছি মূলা। এই মূলার বীজগুলো ফেলে রেখে গিয়েছিলাম, আর রাজশাহী থেকে এসে এক সপ্তাহ পরে দেখলাম যে মূলাগুলো একটু একটু করে হয়েছে। তখন থেকে পানি দেওয়া স্টার্ট করেছিলাম, আর প্রতিদিন এক বালতি দুই বালতি করে পানি দিয়ে এই যে প্রচুর পরিমাণের মূলা হয়েছিল। আর এই যে এখানে দেখছেন ছোট ছোট, এগুলো হলো ধনার ধনের বীজ ফেলা ফেলা হয়েছিল, তাই ধনের গাছ হয়ে গিয়েছে। এত সুন্দর মূলা আর ধনে হয়েছিল যে শুধু নিজেরা খেয়েছি তা না, অনেক মানুষকে দিতে পেরেছি। মূলার শাক খুব প্রিয়। আর এই যে এখানে লাউয়ের গাছ, লাউগুলো ভালোভাবে হয়নি, এগুলো খুব একটা যত্ন পায়নি, তাই একদমই হয়নি।
Two, two, two.
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।